প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই শিখি চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। গত পাঠে আমরা আর্টিকেলের সম্পর্কে জেনেছি, আর্টিকেল কাকে বলে, আর্টিকেল কত প্রকার, কি কি। আজকে আমরা আর্টিকেলের বিস্তারিত জানব। আমরা আর্টিকেল ভাওয়েল সম্পর্কে জেনেছি এবং আর্টিকেলের ক্ষেত্রে কয়টি ভাওয়েল ব্যবহার করা হয় এ সম্পর্কেও জেনেছি। আজকে এ এর ব্যবহার, এ কোথায় কোথায় বসে এই ব্যবহারগুলো আমরা জানব এবং আর্টিকেলের ক্ষেত্রে এই পাঁচটি আর্টিকেল নিয়ে কোথায় কোথায় এ বসে সেগুলোও জানব। তাহলে বন্ধুরা দেখো, আমি আগে থেকে লিখে রেখেছি একটা জিনিস, সেটা হচ্ছে দেখো এখানে আমরা লিখে দিতে পারি যে এ এর ব্যবহার। তাহলে দেখো ও, ও তো একটা কি ভাওয়েল, তাহলে ও এর উচ্চারণ, ও এর উচ্চারণ যদি ওয়া হয় এর পূর্বে কি বসে? এ বসে। তাহলে ও এর উচ্চারণ ওয়া হলে পূর্বে এ বসে। তাহলে যেমন আমরা একটা এক্সাম্পল লিখে লিখে রেখেছি, দেখো বলছি এ ওয়ান ম্যান, তাহলে এই যে ওয়ান, ওয়া, ওয়া এর উচ্চারণ আসতেছে, ওয়ান ম্যান, ওয়া আসছে, তখন এর পূর্বে কি বসাই দেবো বন্ধুরা আমরা? এ। এটা দিয়ে আমরা বুঝতে পারবো অতি সহজেই যে ওয়া এর উচ্চারণ যদি হয় তাহলে এর পূর্বে কি বসাবো? এ। হয়তো বন্ধুরা একটা উদাহরণের মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো, শুধু মনে রাখবা যে ওয়া, ওয়া উচ্চারণ হবে, এর পূর্বে কি বসবে? এ। তারপরে বন্ধুরা আর একটা জিনিস দেখো, সেটা হচ্ছে ইউ, ইউ এর উচ্চারণ, ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তবে তার পূর্বে এ বসে। তাহলে বন্ধুরা আর একটা জিনিস দেখে নেওয়া, সেটা হচ্ছে যে ইউ, এইটাও একটা ভাওয়েল। তাহলে ইউ এর উচ্চারণ যদি ইউ, ইউ এর মতোই, ইউ এর মতোই হয় তবে তার পূর্বে কি বসে? এ বসে। একটা এক্সাম্পল নিই আমরা বন্ধুরা, একটা এক্সাম্পল দিই যে fill in the gap, university, U N U N I V E R S I T Y, university, U হস্যাই হস্য ইউ, তাহলে উচ্চারণ কি আসছে? ইউ। তাহলে প্রথমে আসছে কি? ইউনিভার্সিটি। তাহলে আমরা বন্ধুরা অবশ্যই আমরা এখানে কি বসাবো? এ বসাবো। তাহলে দেখো আমরা পড়ছিলাম যে কি যে ইউ এর উচ্চারণ ইউ এর ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতোই হয় তবে তার পূর্বে কি বসে? এ বসে। তাহলে আমরা একটা উদাহরণের মাধ্যমে জানতে পারলাম যে যেমন এ ইউনিভার্সিটি, তাহলে ফিল ইন the gap, গ্যাপের পূর্বে যখন উচ্চারণটা আমাদের ইউ হবে তখন তার পূর্বে কি বসবে? এ বসবে। অবশ্যই বন্ধুরা এটা বুঝে নিও। তারপরে হচ্ছে আর একটা ভাওয়েলের ক্ষেত্রে আমরা লিখতে পারি এইচ, এইচ এর উচ্চারণ এইচ এর উচ্চারণ যদি হ এর মতো হ এর মতো হয় তবে তার পূর্বে এ বসে। তাহলে বন্ধুরা দেখো আর একটা ভাওয়েল, সেটা হচ্ছে এইচ। তাহলে এইচের উচ্চারণ যদি হ এর মতো হয়, এইচের উচ্চারণ যদি হ এর মতো হয় তবে তার পূর্বে কি বসে? এ বসে। তাহলে অবশ্যই আমাদের এই হ এইটুক মনে রাখতে হবে, এটুক কি মনে রাখতে হবে? হ। তাহলে এইচতে কি জানি আমরা? হ। তাহলে হর মতো যখন উচ্চারণ হবে তখন আমরা কি করব? তার পূর্বে কি বসাবো? এ বসাবো। তাহলে এক্সাম্পল লিখে একটা, যেমন ফিল ইন the gap, যে fill in the history, H I S his T O R Y history মানে গল্প। তাহলে হিস হ হর্স, দেখো প্রথমে বন্ধুরা his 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 history. তাহলে বন্ধুরা দেখো প্রথমে কি আসছে? হ আসছে, আমাদের কি হ আসছে। তাহলে আমরা এখানে সহজ আমরা এখানে কি বসাবো? এ। তাহলে যে কি এইচের উচ্চারণ যদি হয়ের মতো হয় তবে তার পূর্বে কি বসবে? এ বসে। তাহলে হিস্টোরি, তাহলে হয়ের মতো আসছে, তখন তার পূর্বে কি বসাই দেবো আমরা? এ বসাই দেবো। অবশ্যই বন্ধুরা এই তিনটা বিষয় অবশ্যই অবশ্যই তোমরা মনে রাখবা। প্রথমে আরেকবার আমি রিপ্লে করে দিই, দেখো। তাহলে বলছে প্রথমে আমরা কি শিখছি যে এ এর ব্যবহার। তাহলে এ এর ব্যবহারের ক্ষেত্রে আমরা ভাওয়াল পড়ছি, ভাওয়ালের কোন কোন ক্ষেত্রে এ বসে সেগুলো আমরা দেখিয়ে দিয়েছি। দেখো ও এর উচ্চারণ যদি ওয়া হয় তার পূর্বে এ বসে, যেমন এ ওয়ান ম্যান। You এর উচ্চারণ যদি ইউই হয় তবে তার পূর্বে কি বসে? এ বসে। শুধু মনে রাখতে হবে আমাদেরকে যে ওয়া are you, এই উচ্চারণ বাংলা সহকারে উচ্চারণটা মনে রাখবো। তাহলে আমরা এখানে লিখেছি এই ইউনিভার্সিটি you, তাহলে প্রথমে যদি ইউ এর মতো আসে তখন আমরা এ বসাই দেবো, কোনো দেখা দেখি হবে না, সরাসরি এ বসাই দেবো। আমরা যখন আর্টিকেল করব পরীক্ষায় তখন এগুলো অবশ্যই আমাদের জন্য অনেক সহজ হবে। তারপরে এইচ এর উচ্চারণ যদি হয় এর মতো হয় তবে তার পূর্বে কি বসবে? এ বসবে, যেমন এ হিস্টোরি, তাহলে হিস্টোরি হয় এর মতো আসছে, তাহলে এর পূর্বে কি বসাই দেবো? এ। অবশ্যই বন্ধুরা আমি যতটুকু পেরেছি তোমাদেরকে সহজ করে দেওয়ার জন্য, অবশ্যই অবশ্যই তোমরা এভাবে অনুশীলন করে নেবে, আর সমস্যা হলে আমাকে জানাবে কমেন্টস অবশ্যই করে। তারপরে দেখো বন্ধুরা, আমরা আমরা যখন ভাওয়েল সম্পর্কে জেনেছি তারপরে আরেকটুখিন বিষয় জেনে নিই, সেটা হচ্ছে A E I O U H এগুলো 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 শূন্যস্থানের পূর্বে এগুলো শূন্যস্থানের পূর্বে থাকলে এর আগে এন বসাবো। তাহলে বন্ধুরা দেখো, আমরা যে আর্টিকেলের ক্ষেত্রে ছয়টি ভাওয়েল পেয়েছি সেটা হচ্ছে A E I O U H, এগুলো থাকলে শূন্যস্থানের পূর্বেই কি বসবে? অ্যান বসবে। যেমন একটা এক্সাম্পল দিই তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে। দেখো যে আমরা এই যে শূন্যস্থান একটা, যেটা আমরা ফিল ইন the gap বলতেছি ইংলিশে, ফিল ইন the gap এর পূর্বে, মানে এর পূর্বে বলতে এর পরে যেই এ দিয়ে, ই দিয়ে, আই দিয়ে, ও দিয়ে, ইউ দিয়ে, এইচ দিয়ে থাকবে, তখন তার পূর্বে অ্যান বসাবো। যখন আমরা কিছুক্ষণ আগে একটা উদাহরণ দিলাম যে কি এ ইউনিভার্সিটি, তাহলে আমরা বন্ধুরা পড়েছি যে কি যদি ইউ এর উচ্চারণ কি হয়, ইউ এর মতোই হয়, তখন তার পূর্বে কি বসাবো? এ বসাবো, অবশ্যই কি এ বসাবো। তাহলে আমরা এখানে কোনো কথা না জেনে না শুনে আমরা জানি যে যেভাবে চাই সেভাবে বসাই দেবো নিয়ম অনুযায়ী, যে ইউর উচ্চারণ যদি ইউর মতো হয় তাহলে এর পূর্বে এ বসে। কিন্তু আমি বললাম যে কি A E I O U A থাকলেই কি বসবে? অ্যান বসবে। কিন্তু কখন হবে? যখন ওই তিনটা নিয়মের বাইরে আমাদের অন্য কোনো শব্দ বা ওয়ার্ড আসবে, তার পূর্বে কি বসবে? অ্যান বসবে। যেমন আমি আর একটা উদাহরণ দিই, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবা। সেটা হচ্ছে যে দেখো বন্ধুরা, ইউ এম বি আমব্রেলা, তাহলে আমব্রেলা মানে কি? ছাতা। তাহলে আম, আ উচ্চারণ আসছে, আ, আম রে লা। আর এখানে কি আসতেছে? অস্যই অস্যু ইউনিভার্সিটি, তাহলে ইউনিভার্সিটি। তাহলে আমরা কি জানি, যদি ইউর উচ্চারণ ইউর মতোই হয় তবে তার পূর্বে এ বসে। আর একটা বিষয় হচ্ছে কি, এটা হচ্ছে আমব্রেলা, তো আমরা জানি কি ইউর উচ্চারণ ইউর মতো হলে এ বসে, কিন্তু যখন ইউর উচ্চারণ ইউর মতো হয় না তখন তার পূর্বে সচরাচর অ্যান বসে। চোখ বুজে অ্যান বসাই দেবো, আর কোনো দেখা দেখি নাই। কি ইউর উচ্চারণ যখন ইউর মতো হবে না তখন আমরা চোখ বুজে অ্যান বসাই দেবো। বন্ধুরা অবশ্য তোমরা মনে রাখবে এটা। তাহলে বন্ধুরা এটা তোমাদের মাথায় নিও যে A E I O U এগুলো শূন্যস্থানের পূর্বে থাকলে তার পূর্বে কি বসবে? অ্যান বসে। আমরা তো মনে করো এ এ দিয়ে শিখলাম, ইউ দিয়ে শিখলাম, এবার এ দিয়ে যদি একটা শিখি, সেটা হচ্ছে দেখো apple, A double P L E, apple. তাহলে অ্যাপেল, তাহলে অ্যাপেল যেতে থাকে তাহলে এর পূর্বে কি বসা দেবো? An, apple. তারপরে আর একটা দেখো over, O V R, over the world. তাহলে ওভার, ও ও আসছে, কিন্তু আমাদের তো আমরা জানি কি ও এর উচ্চারণ যদি কি হয় বন্ধুরা, এই যে দেখো ও এর উচ্চারণ যদি ওয়া হয়, ও এর উচ্চারণ যদি ওয়া হয় তাহলে জানি আমরা কি এ বসে, কিন্তু এটি তো ওয়া না, ওভার, ও ভয়াকার ওভার, তাহলে ওয়া তো আসছে না, তাহলে এর পূর্বে আমরা কি বসাবো? এন। অবশ্য বন্ধুরা তোমরা এ দিয়ে, ই দিয়ে, আই দিয়ে, ও দিয়ে, ইউ দিয়ে, এইচ দিয়ে এগুলো তোমরা কি বাসায় বিভিন্নভাবে এক্সাম্পল তৈরি করে নিবা এবং উচ্চারণ অনুযায়ী বাংলা অনুযায়ী দেখবা যে কোথায় এ বসে কোথায় এন বসে। এগুলো করে অবশ্য অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা কি তোমাদের জন্য কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা।